আসসালামু আলাইকুম দর্শক, ভারত কি আসলে বিএনপির উপর ভর করতে যাচ্ছে কিনা? কারণ দীর্ঘদিন যাবৎ আওয়ামী লীগের উপর তারা দীর্ঘ 15-16 বছর থাকার পরেও তারা আওয়ামী লীগকে বাংলাদেশে টিকিয়ে রাখতে পারে নাই। শেষমেশ গণ অভ্যুত্থানের মাধ্যমে আওয়ামী লীগের সরকারের প্রধান শেখ হাসিনা দেশ ছেড়ে তিনি ভারতে পালিয়ে গেছেন। এই মুহূর্তে ভারতের হয়তো সম্ভবত নতুন করে ভাবতে শুরু করেছে যে যে কোনোভাবে হোক আওয়ামী লীগের প্রতি তাদের যে ভরসা, তাদের যে আস্থা, বা তারা আওয়ামী লীগকে ব্যবহার করে দীর্ঘদিন যাবৎ যে বাংলাদেশের ভিতরে তাদের যে নৈরাজ্য বা তাদের যে স্বার্থ হাসিল করা, সেটা দীর্ঘদিন যাবৎ করার পরও তারা আওয়ামী লীগকে ক্ষমতায় শেষমেশ টিকিয়ে রাখতে পারলো না। আর তারা হয়তো বুঝেও গেছে যে পরবর্তীতে আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করা ভারতের জন্য খুবই কঠিন হবে। তো সেই জায়গা থেকে আমরা ইতিমধ্যে দেখেছি যে আমির খসরু বিএনপির একজন প্রবীণ রাজনীতিবিদ, প্রথম ক্যাটাগরির নেতা, তিনি ভারত গিয়েছিলেন এবং সেখানে অমিত শাহের সাথে তিনি দেখা করেছেন। আমরা জানি না সে অমিত শাহের সাথে তার কী কথোপকথন হয়েছে বা কী নিয়ে আলাপ আলোচনা হয়েছে, কিন্তু সম্ভবত মোটামুটি ধারণা করা যায় যে বাংলাদেশে আপনি রাজনীতি করতে হলে, বাংলাদেশে টিকে থাকতে হলে ভারতের সাথে ভারতের যে একটা গুরুত্ব বাংলাদেশে আসে বা বাংলাদেশের সাথে ভারতের যে অর্থনৈতিক বাণিজ্যিক সম্পর্ক সেটাকে স্থিতিশীল রাখা বা বাংলাদেশে আপনি সরকার গঠন করতে গেলে ভারতের একটা প্রভাব বিস্তার করা, ভারতের সাহায্য সহযোগিতা এই দেশের সরকারের প্রতি থাকা, এটা জরুরি। কেননা আপনি ভারতের সাথে শুধু আপনি আন্তর্জাতিক রাজনৈতিক বিশ্লেষণ বা করলে অথবা বাংলাদেশের বিভিন্ন অর্থনৈতিক বাণিজ্য বিশ্লেষণ করলে ভারতের গুরুত্বকে আপনি ছুঁড়ে ফেলে দেওয়ার তেমন কোনো সুযোগ নাই। তো সেই জায়গাটা থেকে আসলেই কি এখন সেই যে আমির খসরু সাহেব তিনি যে ভারতের অমিত শাহের সাথে মিটিংটি করেছিলেন বা তার সাথে যে কথা বলেছিলেন, সেখানে কি নিয়ে কথা হইতে পারে? সেখানে সম্ভবত ভারতও চাইতেছে বা আপনার আমাদের দেশের যে বিএনপি রাজনীতি যারা করে আসছেন তারাও চাইতেছে যে ভারত সরকারের সাথে একটা সুন্দর সম্পর্ক উন্নত করা বা সম্পর্কের যে বাংলাদেশ ভারতের সম্পর্কের যে টানাপোড়েন, সেই টানাপোড়েনটা শেষ করে তারা যাতে ভারত সরকারের সাথে পরবর্তীতে সরকার ক্ষমতায় আসলে বা বিএনপি ক্ষমতায় আসলে তারা যেন ভারত সরকারের সাথে স্থিতিশীল পরিবেশ বজায় রেখে তারপর দেশ পরিচালনা করতে পারে বা তাদের যে আমার দেশের সাথে আমাদের যে অর্থনৈতিক বাণিজ্য সেটা পরিচালনা করতে পারে। তো সেই জায়গা থেকে হয়তো একটা আলোচনা হতে পারে। কিন্তু আওয়ামী লীগকে যে প্রতিষ্ঠা করা, আপনার বাংলাদেশের ভিতরে আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার জন্য ভারতের যে ইচ্ছা বা ভারতের যে দরদ, সেই দরদ কতটুকু কাজ করবে? বিএনপিকে দিয়ে যদি তারা চেষ্টা করে বা বিএনপিকে দিয়ে যদি তারা তাদের স্বার্থ হাসিল করার চেষ্টা করে এবং বিএনপি যদি সম্মত জানায়, তাহলে কি তারা আওয়ামী লীগকে প্রতিষ্ঠা করার চেষ্টা করবে? এটা একটা বড় প্রশ্ন। তো সেই জায়গা থেকে আপনারা দেখছেন যে আন্তর্জাতিকভাবে একটা রাজনৈতিক টানাপোড়েন সৃষ্টি হয়ে গেছে ইতিমধ্যে, কারণ জো বাইডেন শেষ হয়ে গেছে, এখন ডোনাল্ড ট্রাম্প নতুন করে প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছে। এখন ডোনাল্ড ট্রাম্পের সাথে মোদী সরকারের একটা সুসম্পর্ক আছে এবং সেই সুসম্পর্কের জায়গা থেকেই হয়তো আপনার বিএনপিও চিন্তা করেছে যে যেভাবে হোক ভারত সরকারের সাথে একটা সম্পর্কের উন্নতি ঘটানো যায় কিনা। সেই জায়গা থেকে হয়তো আপনার বিএনপি নেতা আমির খসরুকে পাঠানো হয়েছিল বা তিনি যে কোনোভাবে হোক অমিত শাহের সাথে একটি মিটিং করে তারা তাদের যে আশা ভরসা বা তারা কিভাবে কাজ করতে পারে আপনার ভারত সরকারের সাথে, বা বাংলাদেশে যাতে দ্রুত নির্বাচন অথবা বাংলাদেশে তারা যাতে ক্ষমতায় হয়তো সামনে আসতেছে সেই জায়গাটা নিশ্চিত করা বা সেই জায়গা যদি তারা নিশ্চিতভাবে ক্ষমতা আসতে পারে ভারত সরকারের সাথে কীরকমের সম্পর্ক তারা তৈরি করবে সেটা নিয়েও তাদের ভিতরে আলোচনা হতে পারে। তো এই হইল আর কি আসলে সেই আওয়ামী লীগের প্রতি যে ভারত যে গুরুত্বপূর্ণ বা তাদের যে গুরুত্ব, সেই গুরুত্ব কি শেষ হতে যাচ্ছে কিনা, যে ভারতকে তারা গুরুত্ব না দিয়ে এখন কি তাহলে বিএনপিকে গুরুত্ব দিতে যাচ্ছে কিনা ভারত। আসসালামু আলাইকুম।